Canada অতি পরিচিত আমাদের একটি দেশ। বাংলাদেশ থেকে প্রতি বছরই হাজার হাজার মানুষ কানাডা দেশেই যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো কানাডার দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে কানাডিয়ান অনেক প্রবাসীরাই জানতে চেয়েছেন কানাডার পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কানাডার পাঁচশত ডলার সম্পর্কে আমাদের জানার আগে আমাদেরকে জানতে হবে কানাডার বর্তমান টাকা রেট কত তার সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কানাডার টাকা রেট সম্পর্কে। কানাডিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় ছিয়াশি টাকা চব্বিশ পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। কানাডার টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেক অনেক গুণ বেশি। এবার জেনে নেওয়া যাক কানাডিয়ান একশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কানাডার একশত ডলার সমান বাংলাদেশি টাকায় আট হাজার ছয়শত তেইশ টাকা বাষট্টি পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক কানাডার দুইশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কানাডার দুইশত ডলার সমান বাংলাদেশি টাকায় সতেরো হাজার দুইশত সাতচল্লিশ টাকা চব্বিশ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকা রেট প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। এবার জেনে নেওয়া যাক কানাডিয়ান পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কানাডিয়ান পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় তেতাল্লিশ হাজার একশত আঠারো টাকা দশ পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম কানাডিয়ান টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন ধরনের আপডেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।